দেখতে দেখতে দিনগুলো কেমন কেটে যায়, তাই না? বীরের 3 ইয়ার্স কমপ্লিট হয়ে গেল। আজকে বীরের শুভ জন্মদিন। দেখুন কতই খুশি হয়েছে বাচ্চাটা। ওর সঙ্গে ওর দাদা দিদি সবাই ওর পাশে আছে, হাততালি দিচ্ছে আর ওয়েট করছে কখন কেকটা কাটবো। সবাই তো রেডি হয়ে গেছে, এখন কেক কাটার পালা। এই তো সবাই মিলে কেক কাটছে বীর, ওর দাদা দিদি সবাই একসঙ্গে। আর এই কেকটা আমি পার্সোনালি অর্ডার করেছিলাম। দেখুন নিজে নিজেই কেক কাটছে। আর এই যে রূপোর থালা বাটি গ্লাসগুলো দেখছেন, এগুলো বীরের মুখে ভাতের সময় কেনা হয়েছিল। এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে বীর।